জেলেরা মাছ ধরতেছে, আর আমি দাঁড়িয়ে আছি গাজীপুরের শেষ সীমান্তে, সীমানায় দাঁড়িয়ে তাদের মাছ ধরা, তাদের উৎসবমুখর যে মাছ ধরার দৃশ্যটা আমি উপভোগ করতেছি। এবং ওই যে দেখতে পাচ্ছেন নদীর ওই পার ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, আর নদীর ওই পাশে হলো কিশোরগঞ্জ। ঠিক আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর ডিস্ট্রিক্টের লাস্ট সীমানায়। তো এখানে তাদের যে মাছ ধরার দৃশ্যটা আমি তুলে ধরার চেষ্টা করতেছি, তো ভিডিওর সঙ্গে থাকুন। এই ট্রলারের মাধ্যমে তারা এক এক জায়গায় মাছ ধরে। তো এই জালটা তুলতে এত সময় লাগে না, দেখেন কচুরি পানার জন্য একটু সময় লাগতেছে জালটা কচুরি পানার কারণে।
কথা ভালো হয়েছে না?
এইটা কেমন বাটা
আমি ধরে দেয়
যাইব যাইব যাই যাই গেছেন গা।
গেল গেল।
যাই বাড়িতে।